আজ তোমাকে অনেক নামে ডাকতে ইচ্ছে করছে, ডাকবো? আজকে তুমি প্রথম শ্রাবণ, সঙ্গে চাপার গন্ধ মাখবো। গভীরতর গানের ভিতর খেয়া দেওয়ার নৌকা চলছে। একটু আগে হাসলে যেন আকাশ সোনার আংটি গলছে। এখন তোমার কুরুশ কাঠি, এই নামেতে ডাকবো? শুনছ? ছিলাম সুতো, তাকে হাজার চৌকো ও গোল নকশায় বুনছ। ছিলাম সুতো, তাকে হাজার চৌকো ও গোল নকশায় বুনছ। আজ তোমাকে অনেক নামে ডাকতে ইচ্ছে করছে, ডাকবো? আজ তোমাকে অনেক নামে ডাকতে ইচ্ছে করছে, ডাকবো?